ইয়ে গরু পরে কেনা হয়েছে?
ইজান খুব ইয়ে করে, এই জন্য না গেলাম। গরু এবার নরসিংদী থেকেই কিনবো।
বলেন কি, নরসিংদী কই? আঙ্কেল বলতেছে নরসিংদী নাকি গরুর সাথে লুঙ্গি ফ্রি দেয়, তারপর হচ্ছে
ছবি তুলেছে,
ছাগল ফেরি
ছাগল ফ্রি।
লাইফে তো না হয় বলতাম গরুর সাথে ছাগল ফ্রি
বলতেছে। হুম, নরসিংদীতে।
নরসিংদীতে। এটা তো সাকিব ভাই ভালো বলতে পারবে কোনটাই কি ফ্রি দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Labonno Jahan চলে আসছি টেলর উইথ আলোর সাথে লাইভ। আজকে ড্রেসটা মনে হয় আমাদের এতদিনের লাইভ সেশনের মধ্যে একদম নতুন একটা আইটেম। এতদিনের মানে এতদিন আমরা এই টাইপের ড্রেস পাইনি, পাইছি এরকম আগে ড্রেস, হ্যাঁ এরকম ড্রেস কিন্তু পাই নাই, সত্যি কথা। আজকে ড্রেসটা অনেক রকম অন্য লেভেলে সুন্দর হয়েছে। আর হোয়াইটের মধ্যে এই ধরনের ডিজাইন তো আসেই নাই, হ্যাঁ হোয়াইটের মধ্যে এই ধরনের ডিজাইন এখন পর্যন্ত আসে নাই। টেলর উইথ আলোতে হাই হুসনারা আপু, যারা যারা দেখছেন, যেখান থেকে দেখছেন আপনারা কিন্তু আমাদের সাথে লাইভ জয়েন করে ফেলবেন। এবং আজকে লাইভ হয়ে গেছে টেলর উইথ আলোর সাথে। আমার ড্রেসের কালার হ্যাঙ্গার করে নাই, আচ্ছা এমনি দেখাবো, আচ্ছা এমনি দেখ। ওকে, আমার ড্রেসের কালার আসবে দুইটা, দুইটা, আচ্ছা তিনটা।
আরেক
আমার ড্রেসের কালার আসবে দুইটা না তিনটা?
তিনটা এবার দাও।
তিনটা। আরেকটা, আরো একটা কালার আছে, তবে এটা বেশি হিট, মানে কোনো কথা নাই, সবার মুখ বন্ধ, সবার মুখ বন্ধ। মানে এটা যেটা আমার বেশি পছন্দ হয়েছে ওইটার কোয়ান্টিটি ওদের কাছে কম। ওরে বাবা রে, স্ক্রিনে কি লাগতেছে দেখেন, ওরে বাপ রে বাপ।
সাকিব ভাইয়ের ফোনটাতে
হ্যাঁ সাকিব ভাই, আপনার কোনটা বেশি পছন্দ দেখি।
আমার সাদাটাই ভালো লাগছে।
আচ্ছা আলো আপুর, উনি অনেক জটিলতার পর এখন একটা উত্তর দিবে, বলেন না, একটা বলে দিলে কি হয়?
যেহেতু আমি সবগুলো কালার পছন্দ করছি, সবগুলোই আমার পছন্দ।
এই যে আমি বলছি না, আমি বলার আগেই, আমি উনি ওনার উত্তরটা শোনার আগেই হচ্ছে জানতাম উনি এরকম একটা ক্রিটিক্যাল অ্যান্সার দিবে। বাই the way, এটা খুব সুন্দর কালার। হ্যাঁ, এই মেরুন অ্যান্ড গোল্ডেন তো আমরা সবসময় অ্যাজ ইউজুয়াল টাইম দেখি।
আপনি আম্মা যে তিনটা ছেলে মেয়ে জন্ম দিয়েছে, বলতে পারবেন কোনটা বেশি ভালো?
দেখছো কি উত্তরটা দিল, কি উত্তরটা দিল। হ্যাঁ আমি বলতে পারবো কোনটা বেশি ভালো। সবচেয়ে বেশি ভালো মাইজাটা মানে আমি, তারপরে হচ্ছে ছোটটা, তারপরে হচ্ছে বড়টা। ঠিক আছে আপু, প্রাইস কত আমি এখনো জানি না, আজকে নতুন ড্রেস পরলাম তো এখন পর্যন্ত জানি না। বাই the way এটা কিন্তু টু পিস একদম, হ্যাঁ মানে এটা অনেক বেশি সুন্দর হয়েছে। আমি আগে এটাই দেখাবো, এই স্কাই না, এটা বেসিক্যালি পেস্ট নাকি? ও ওয়াও, এটার হাতাটা দেখেন, আমি তো খেয়ালই করি নাই। এবং টেলর উইথ আলোতে কিন্তু এই হাতাটা সবচেয়ে হিট। হ্যাঁ, এই মনে আছে এই টাইপের হাতা আমাদের কত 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 ড্রেস হয়েছে এবং সবগুলো হাতা এই ডিজাইনে ভালো লেগেছে। আপু প্রাইসটা বলে দেন। আপু প্রাইস আমি নিজেই জানি না এখন পর্যন্ত, এবং এখানে দেখেন ট্যাগও নাই, আমি ট্যাগ দেখে বলবো। আচ্ছা, এটা আমি আপনাদেরকে একটু বলছি, এটার কাজের কোয়ালিটিটা একটু বলে নেই। এখানে কাজ, নিচে কাজ, ফুল বডিতে ওয়ার্ক আছে এবং দেখতে পাচ্ছি স্লিভসেও আছে। দেখতে পাচ্ছি স্লিভস এর ফুল হ্যান্ডে ওয়ার্ক, ফুল হ্যান্ড বলতে যতটুকু আপনার শো হয়। আচ্ছা আচ্ছা, অনেকে অনেকে ট্যাগ করছেন, ধন্যবাদ সকলকে। ফেসবুকের আপডেটে মনে করেন এখন লাইভের ভিউ দেখলে মনে হয় কি জাল্লা মরে যাই, মাটি ফাঁক হোক আমরা ডুবে যাই, এরকমের একটা অবস্থা। তারপরও আলটিমেট রিচ কিন্তু হচ্ছে। সো যারা যারা আছেন আমাদের লাইভ সেশন গুলো কিন্তু কোনোভাবে মিস করবেন না। হ্যাঁ, আচ্ছা এবার একটু দেখিয়ে দিই এই ড্রেসের এই সাইডের প্যানেলটা, মানে সাইডের এই সিকোয়েন্সের কাজটা, এটা কিন্তু অনেক, এবং কাটচুপির কাজটা কিন্তু অনেক স্মার্টলি বসানো হয়েছে। আর ড্রেসের এই জায়গাটা যে আছে দেখে নেন, এটাও সুন্দর কাটওয়ার্কিং এর। টেইলর উইথ আলোর আজকের তিনটা কালার। প্রাইস বলেন আপু, আপনি সামনেই আলো আপু আছে, আলো আপুকে বলতে বলেন। উনি তো, আমি যে কমেন্ট পড়ছি উনি তো শুনছে, কই প্রাইস তো বলছে না। ড্রেসের লেন্থ, এটা কিন্তু কামিজ প্যাটার্নের, বেসিক্যালি এটা কামিজ প্যাটার্নের। আপনার বাসায় যদি সাদা দুপাট্টা থাকে বা গোল্ডেন দুপাট্টা থাকে আপনি ইজিলি নিয়ে নিতে পারবেন এবং নিলে অনেক বেশি সুন্দর হবে, ঠিক আছে? এই যে দেখেন একদমই সাইড ফাড়া এবং কোনো ইনার লাগবে না। আমি আজকে অনেক ভয়ে ভয়ে সাদা ড্রেস পরেছি যেহেতু শোরুম থেকে লাইভ, সো কোনো ইনার লাগে নাই এবং অনেক লাইটের সামনে আমি দাঁড়ানো।
আর যারা হোলসেল নেবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট হোয়াটসঅ্যাপে নক দিতে হবে,
কোন আচ্ছা, যারা আপনারা হোলসেলে পারচেস করতে চান সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আমাদের টেলর উইথ আলোর পেজে দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ফার্স্ট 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 যার যেটা লাগবে।
কারণ যেহেতু ঈদের আগে এগুলো রিপ্রোডাকশন হবে না, একটাই প্রোডাক্ট।
ও আচ্ছা, এটা আর ঈদের আগে প্রোডাকশনে আসবে না, কারণ এত কাজ। আর এটা কিন্তু একদম ঈদের জন্য পুরো স্লিভসে কাজ, পুরো স্লিভসে ওয়ার্ক গেছে। আচ্ছা এবার এটা আসবে হচ্ছে তোমার প্যান্ট। আপু মৌ, এই মেয়েটা মনে হয় সবার লাইভে খারাপ কমেন্ট করে, যা দেখলে বমি আসে, এই মেয়েটা মনে হয় তোমার বিরোধী পার্টি। আমার বিরোধী পার্টি না, ও তাহলে সবার কাছে যেয়ে খারাপ কমেন্ট করতো না, তাহলে ও সবাই সবার বিরোধী পার্টি। আচ্ছা এটা দেখেন, এটা আসবে আপনার ওয়ান কাটের প্যান্ট। ওকে, তো টু পিসের এই ড্রেসটা আসবে। এরপরে আমরা হ্যাঙ্গার করে ফেলো এবার। এরপরে আমরা হচ্ছে গিয়ে আপু সিঙ্গেল শার্ট দেখাবেন প্লিজ। অনেক শার্ট আছে, ভাইয়া বা আপু বলে না 200 কালারের শার্ট আছে শোরুমে, আপনারা শোরুম দেখে এটা দেখেন। সত্যি লালটার সাথে গোল্ডেনটা সবসময় মানায়, বাট আমার কাছে ওই স্কাইটা খুব ভালো লেগেছে। একটা গাউন লং 58 করতে চাই, এক্সট্রা পেমেন্ট দিতে চাই, এগুলো আর হবে না, ঠিক আছে? এভাবে আর হবে না, কারণ ওদের নিজস্ব ফ্যাক্টরিতে ওদের অলরেডি রেডি থাকে সবকিছু। আচ্ছা এটা আসবে হচ্ছে আপনার স্লিভসের অংশটা, সেম সেম এখানে কাজ, অনেক এক্সক্লুসিভলি কাজ আছে। আপনারা শোরুম ভিজিট করে পারচেস করতে পারবেন, আপনারা হোলসেলও নিয়ে নিতে পারবেন। আপনারা হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে গিয়ে, ও ওয়াও, ট্যাসেলসটা দেখেন, ট্যাসেলটাও অনেক বেশি নাইস করে কমপ্লিট করা আছে। এন্ড এটার সাথে দুপাট।
এই প্রাইসে এই ড্রেস সম্ভব না।
আচ্ছা, এই প্রায় আজকে মনে হয় প্রাইসটা খুবই বাজেটের মধ্যে যাবে। 32 সাইজ আনো, মেক করো না কেন, কাস্টমাইজ করে আপু 36টা নিয়ে নেন আপনারা। 36 আর 32 খুব একটা এদিক সেদিক না। আচ্ছা, এটা আসবে হচ্ছে আমার চেরি ফ্যাব্রিকের মধ্যে আছে, একদম 36 থেকে 48 পর্যন্ত সাইজ আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের টেইলর উইথ আলো থেকে। তাহলে আমরা লম্বা মেয়েগুলা কি করব আপু, এখান থেকে একটু ম্যানেজ করে নিতে হবে। এবার আসেন দেখাবো হচ্ছে হোয়াইটটা, যেই হোয়াইট ড্রেসটা হচ্ছে আমি পরাচ্ছি, কারণ সাদার উপরে নিশ্চয়ই আর কোনো কালার নাই, নিশ্চয়ই সাদার উপরে আর কোনো কালার থাকতে পারে না, এটা নিয়ে আর কোনো কমেন্টও হইতে পারে না, এটা নিয়ে আর কোনো কথাও হইতে পারে না। হ্যাঁ, যেই সাদা ড্রেসটা আমি পরাচ্ছি, সাদার উপরে গোল্ডেন চমৎকার ভাবে ফুটেছে এবং প্রাইস যাচ্ছে কত, এবার আমরা তিনটাই একসঙ্গে ধরে আপনাদেরকে প্রাইস বলে দিব। পেয়ে যাচ্ছেন টেইলর উইথ আলোর পেজে, পেয়ে যাচ্ছেন টেইলর উইথ আলোর পেজে। সাইজ পেয়ে যাবেন হচ্ছে আপনারা 36 থেকে 48 সাইজ। ওকে, এইবার 1 2 3 বলে চলেন গণনা করে ফেলি। দুইটাই আমাকে দিয়ে দাও, প্যান্ট পরে ঢুকায়ও, আগে দিয়ে দাও। আচ্ছা, এইবার ও মাই গড, দেখেন না এটা অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, আমি এটার বেশি প্রশংসা করছি, মনে হয় এটার স্টক বেশি কম, কারণ এটা একদমই নতুন কালার, এটার প্রশংসাটা সত্যি সত্যি বেশি হয়ে যাচ্ছে। সাদাটা পছন্দ করেছি বলে সাদাটা পরেছি, বাকিটা আপনাদের ব্যাপার। হ্যাঁ, রেডটাও অনেক সুন্দর, তবে আমার মতে হচ্ছে রেড গোল্ডেন আমরা সব সময় দেখি। আপু নিলে তো কমালে তো ড্রেস ভালো লাগবে না, কিছু থাকে। আচ্ছা আপু, এই আপুর থেকে কিনবেন না, উনি সব গুলিস্তানের জিনিস বিক্রি করে। আচ্ছা ঠিক আছে, আমরা তো এই জন্যই গুলিস্তানের প্রোডাক্ট দিয়ে বিশাল বড় শোরুম দিয়ে বসেছি, আপনারা এসে দেখে শুনে বুঝে পারচেস করবেন।
আমাদের এই প্রোডাক্ট অন্য কোথাও পাবে না, দেন হচ্ছে যে এই প্রাইসে এই ফেব্রিকে কেউই দিতে পারবে না।
সেইটাই। এইবার এটা দেখেন, আপনারা আপনাদের উত্তর পেয়ে গেছেন, এটার দামটা বলে দেন এবার।
1780।
1780 টাকায় আপনারা এই ড্রেস পেয়ে যাচ্ছেন। সো মাশাআল্লাহ অনেক আপুরা জয়েন করেছেন এই দুর্দিনে। তারপরে বলে দিই প্রাইস যাবে 1780 টাকা। অনেক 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 বাজেটের মধ্যে, অনেক বাজেটের মধ্যে চেরি ফ্যাব্রিকের মধ্যে আছে এবং টু পিস এবং ড্রেস রেডি করা আছে। প্রাইস যাবে 1780 টাকা। কার কোনটা আমি জানি তিনটাই নিবেন, তিনটাই নিয়ে নিবেন আপনারা, আমি এটা শিওর, ঠিক আছে? ওয়াও, গুড প্রাইস আপু। আপুরা আপনাদের উদ্দেশ্যে বলে দিই, এই ড্রেসগুলো আপনারা এত বাজেটে পাচ্ছেন, আর যারা হোলসেলে নেবেন নিশ্চয়ই তাদের জন্য আরো কমে আসবে। হোলসেলেরও নিশ্চয়ই একটা সিস্টেম আছে ওদের কাছে, সো এটা ওদের থেকে জেনে নেন। এরপরে দেখি কি দেখাবো আপু, এটা। আচ্ছা
এটা রিস্টক,
আচ্ছা, এটা ব্যাক ইন স্টক, খেয়াল করে দেখেন এটা ডিজাইনটা আপনারা বুঝতে পারছেন, এটা ডিজাইনটা কেমন আসবে।
এটার সাথে বেল্ট আছে, দেন
এটার সাথে বেল্ট আছে, এটার সাথে আপনার প্যান্টও আছে, ঠিক আছে?
প্যান্ট আছে।
এটা আপনারা চিন্তা করে দেখেন, এরকম লুপ করা, এরকম বাটন করা, এইটা পুরা হাতে লাগানো, তারপরে আবার এখান থেকে আপনার ডিজাইনটা, ড্রেসটা ডিজাইন করা, এখানে আবার এক্সট্রা করে লেয়ার করা, এই প্যানেলটা আলাদা করা, প্যান্ট আছে।
প্রাইস যাচ্ছে হচ্ছে মাত্র 1660 টাকা। 1660 টাকা পেয়ে যাবেন আপনারা টেলর উইথ আলোর পেজ থেকে,
আমার সবাই এত একজন 7টা।
ঠিক আছে? এক একজন 7-8টা করে নিচ্ছে, কারণ এত বাজেটের মধ্যে তো প্রথমেই আপু বলে দিছে যে এত কমে পাবেন না। আচ্ছা, এরপরে দেখেন এই ড্রেসটা, এই ড্রেসের যতগুলো কালার আছে মোটামুটি প্রত্যেকটা কালারই আমার আছে। বিশেষ করে এই কাজের কোয়ালিটিটা আমার কাছে খুবই ভালো লাগে এবং দেখেন আমার কাজটা আর এটার মধ্যে অনেক পার্থক্য। লাইক এটা হচ্ছে গিয়ে ক্রিস্টাল কাঠদানার কাজ আর এটা হচ্ছে তোমার ডিফারেন্ট। আচ্ছা, টেলর উইথ আলোর হোয়াটসঅ্যাপ নাম্বার নাই, অবশ্যই আছে, আমাদের পেজ ভিজিট করে দেখেন। এবং এই নেকটা এবার খুব চলছে, এটার সাথে হচ্ছে আপনারা প্যান্ট পেয়ে যাবেন। এটার এই বা মেসেঞ্জ বা হোলসেলে নিতে চান সেটা বললেই হবে।
মেসেঞ্জারে বললেই হবে যে আমি হোলসেল
আপনার ড্রেসগুলো খুব ভালো আপনাদের, thank you very much. এটা স্লিভসটা দেখেন কি সুন্দর করে পরে আছে। এটার আরো কালার ছিল না, সোল্ড।
সোল্ড।
আচ্ছা, এটার প্রাইসটা,
এটা 1700 টাকা।
এটার প্রাইস যাবে
1720।
1720 টাকা, 1720। আচ্ছা আচ্ছা, এরপরে আরো একটা কালার, এটা কিন্তু গোল্ডেন, ওইটা ছিল ইয়েলোর মধ্যে, এটা আসবে গোল্ডেনের মধ্যে, এটা আসবে ব্ল্যাক দিয়ে। এখানটায় পুরোটাই কাটচুপির ওয়ার্ক, আপনারা দেখে বুঝে শুনে অর্ডার করবেন। পুরোটার মধ্যে স্টোনের ছিটানো কাজ আছে। টেলর উইথ আলোর সাথে এই ড্রেসটা খুব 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 পছন্দ করেছেন। এটার দাম,
1700।
1720।
এটার প্রাইস আসবে 1700 টাকা। তোমার পরাটার 46 হবে? হ্যাঁ, আমার পরাটা সব সাইজ হয়ে যাবে একদম 48 পর্যন্ত। আচ্ছা, এইবার দেখেন বলেছি কি, এবার ঈদে দেশের বাইরে যাওয়ার জন্য বা হচ্ছে গিয়ে ঢাকার ভেতরেই বেড়াতে যাওয়ার জন্য এই প্যাটার্নের ড্রেসটা আমাদের ব্যাক ইন স্টক হয়েছে। দাম দিব হচ্ছে মাত্র 980 টাকা। এই গাউনটার প্রাইস যাবে 980 টাকা। 980 টাকায় আপনারা এই বিউটিফুল গাউন পাবেন, কোনো ইনার লাগবে না, আপনারা সাইজ মেনশন করে নিয়ে নেবেন। স্কাইটার প্রাইস ছিল 1000 কত যেন আমারটার প্রাইস
কোনটা?
1780।
1780, 1780 টাকা ছিল। আচ্ছা, এবার এই গাউনটার প্রাইস আমি বলে দিব। তার আগে দেখেন, এটা কিন্তু আমাদের অনেক অনেক হিট একটা ফ্যাব্রিক এবং অনেক এই স্টাইলে আমরা অনেক ড্রেস মানে অনেক প্রিন্ট বের করেছিলাম। এটার দাম যাবে কত, মানে 1450, হ্যাঁ 1450।
1450।
আপু ব্লুটা আমি অর্ডার করেছি বাট এখনো পাইনি, পাবেন। প্রাইস যাবে 1450 টাকা এই সুন্দর ড্রেসটা। যে কোনো সাইজটাই আপনারা নিয়ে নিতে পারেন, যে কোনো সাইজই আপনারা নিয়ে নিতে পারবেন।
এটা কালার।
আচ্ছা, এই যে দেখেন, এটা মনে হয় ওরা আবারও স্টক করেছে এই ড্রেসটা। এটা হতে মনে হয় অনেক টাইম লাগে। এবং আপু একটু বলো না 50 সাইজ বডি করতে আমাদের জন্য অনেক হেলদি আপুদের জন্য যেন নিতে পারি। পেছনের কালো ড্রেসটা দেখাও আগে, নতুন কি কি আমাদের স্টক ইন হয়েছে সেগুলো একটু শেয়ার করে নিই। এটা আসবে স্লিভস এর অংশটা, শাড়ির এই ডিজাইনটা দেখেন, এটার দুইটা কালারই ব্যাক ইন স্টক। হ্যাঁ, এটার দুটো কালারই ব্যাক ইন স্টক দেখেন, এটার দুইটা কালারই ব্যাক ইন স্টক।
এত ডিমান্ড ছিল।
হ্যাঁ, এটা আমি ম্যাক্সিমাম আপুদেরকে দেখি, বিশেষ করে হচ্ছে গিয়ে টিভি সিনেমা জগতের আপুরা বেশি, মানে এই মানে যে কোনো জায়গাতেই এই ড্রেসটা খুব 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 মানিয়ে যায়। এটার দাম কত?
2050।
2050 টাকা আপনারা এই শাড়ি গাউনটা পেয়ে যাবেন। তোমার পরা ড্রেসটার প্রাইস কত? 1780 টাকা নাকি?
জি হ্যাঁ, 1000।
1780। আচ্ছা, এবার আমি আপনাদেরকে কিছু শার্ট দেখিয়ে দিই। যারা শার্ট দেখতে চাচ্ছেন যে কোনো সাইজে আপনারা এই শার্ট পেয়ে যাবেন, যে কোনো কালারে। আমাদের কাছে প্রায় অনেকগুলো কালার আছে, আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এই যে কালার গুলো দেখেন, যে কোনো সাইজ, যে কোনো বডি, যে কোনো কিছুই আপনারা নিয়ে নিতে পারবেন। দেখেন এত সুন্দর, কোনো বডি মানে সরি কোনো ইনার লাগবে না। প্রাইস যাবে হচ্ছে মাত্র অনলি 999 টাকা। কালার আসবে মনে হয় 20-25টা, আমি আপনাদেরকে দেখাই, যার যেই কালারটা লাগবে, যার যেই কালারটা লাগবে। দেখেন এটার সাথেও কিন্তু এটার মিল নেই, দেখছেন, এবং এটার সাথেও কিন্তু এটার মিল নেই। যে দুইটা কি একই? হ্যাঁ এক না, একটু হালকা আর ডিপ, একটু হালকা আর ডিপ, বোঝা যায় না।
জি রাইট।
প্রাইস যাবে হচ্ছে মাত্র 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 অনলি কত টাকা বলেন তো? 999 টাকা। সাইজ মেনশন করে অর্ডার করবেন। সাকিব ভাই এসিটা ছাড়লো না, ছাড়লো না, ছাড়লোই না, কি কি পণের কি পণ বলেন। এরপরে কি দেখাবো?
এসি ছাড়তে ছাড়তে লাইফ শেষ হয়ে যেতেছে। কালারগুলো আরেকবার দেখাই দেন।
দেন দাও আমাকে, দাও কই কালার গুলো। ওকে, আমার ড্রেসের কালার্স গুলো আমি আরো একবার শেয়ার করে দিচ্ছি। আমার ড্রেসের সব কয়টা সাইজ এভেলেবেল হবে, যেমন তোমার 36 থেকে শুরু করে 48 পর্যন্ত। হ্যাঁ, যার যেই সাইজটা লাগবে।
মেরুনটা আর বেশি হবে না, একজনই মেরুনটা 70 পিস অর্ডার দিয়ে ফেলছে।
কি হয়েছে? একজনই 70 পিস অর্ডার দিয়েছে।
হ্যাঁ, হয়েছে।
মেরুনটা বেশি সুন্দর ছিল তো, মেরুনটা শেষ, বুঝতে পেরেছেন আপনারা? মেরুনটা বেশি সুন্দর ছিল, মেরুনটা ডান। আচ্ছা আপনারা মন খারাপ করেন না, মেরুনটা বাদ দিয়ে অন্যগুলো অর্ডার করেন। দাম যাবে হচ্ছে 1770 টাকা। শাড়ি গাউনটা 48 46 হবে? হ্যাঁ হবে তো, অবশ্যই হবে। আপনারা ইনবক্স করে দেন বা আমাদের শোরুম ভিজিট করে দেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ওয়ারি স্বপ্নের পাশে একটা বিল্ডিং পরে, এখানে এই বিল্ডিংটার নাম হচ্ছে গিয়ে র্যাঙ্কিং স্কোয়ার, গ্রাউন্ড ফ্লোরে শপ নাম্বার হচ্ছে 01 অ্যান্ড শপ নেম হচ্ছে টেলর উইথ আলো। অনেকদিন সেমি লং ড্রেস আনো না আপু, আজকে কি ড্রেস দেখাচ্ছি আমরা? তো আজকে সেমি লং টাইপেরই ড্রেস দেখাচ্ছি এবং আজকেরটা গতানুগতিক কোনো ড্রেস না। ভালো থেকেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার এভরিওয়ান। নেক্সট লাইভে দেখা হবে, টাটা।